ধর ধর ধর, চলে গেল চলে গেল চলে গেল, ধর। সন্দীপ পুরস্কার নিয়ে বিজয় স্তম্ভে দাঁড়ালেন। এদিকে সাগর দুই হাতে দুটি মোরগ ধরে নিয়ে নিজের সাথে তুলনা করছে যে কে বেশি পারদর্শী। হ্যাঁ,
তাও ধরবো।
কমলেশ এবং বিপ্লব, আমরা একেবারে সেই যশোর থেকে ভাড়া করে এনেছি জল্লাদ।
ছোটবেলা থেকেই যিনি গর্ত খুঁচায় উস্তাদ আমাদের সাগর।
চমৎকারভাবে কেটে দিচ্ছে। তাও সন্দীপ অক্লান্ত পরিশ্রম করে জল নিয়ে আসছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। এই যে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণের এডি, এদিকে খেলোয়াড়,
এই কি করতেছো তুমি? ভিডিও করতেছো?
ওই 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 বড়িয়ে সুলাই ধরাতে লাগে, তাহলে ধরবে।
শালিকা জেলার কাঁপানো খেলোয়াড় চিন্ময় আছে এখানে, যে পিছনে কাঠি করে বেড়ায়, সে আজকে আগুন লাগাচ্ছে।
হয়েছে।
তাওয়ের মাথা চমৎকার দেখা যাচ্ছে।
হ্যালো,
রান্নার প্রধান দায়িত্ব আছে বিপ্লব শিকদার, সাথে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, সাথে নিজেই মিঠুন আসে। হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি অভয়চরণ মাধ্যমিক বিদ্যালয়ের পাশে। পাশাপাশি যাচ্ছে না, আগুনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই ভাইরা,
নড়াইল থেকে উপস্থিত হয়েছে আমাদের সাব ইন্সপেক্টর অভিজিৎ বিশ্বাস।
এই অভিজিৎ, কি করছো তুমি? তুমি কি করছো?
দেখেন তিনি মরিচের বিজ্ঞাপন দিচ্ছেন।
এটা ঝাল, এটা নাম ক্যাপসিকাম। এটা হচ্ছে অনেক ভালো পুষ্টিকর, ভিটামিন এ আছে না মনে হয়।
মানে ওই জায়গাটা বাংলাদেশের মিঠুনটা তুইছে, বুঝছো?
শিমুল মুখার্জি মাগুরা ওয়ালটন কাঁপানো কর্মকর্তা।
ওই জায়গা বলতেছে কি যে এখানে আছে ভাইস্তে, আমার দুটোই ভাইস্তে। বলছে তুই একটু ভিডিও করে দে, এই জায়গা কাটে দিন, তো হবে না।
ডাল রান্না শেষ হয়ে গেছে, বেশ সুগন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক কেমন হয়।
এইসব কাজ তো আমি করেছি।
ওই তো পিকনিক শেষ হতে না হতেই গোলক শশা কাটবো।
এদিকে গোলক শশা পাক কাটার এক্সপার্ট তিনি।
হ্যাঁ
আমাদের রান্নায় নিয়োজিত আছে মিঠুন চক্রবর্তী, সন্দীপ রায়, বিপ্লব শিকদার, শিমুল মুখার্জি।
ঠিক আছে।
ও অনেক সুন্দর রান্না করে থাকে
এই যে হ্যাঁ
এই মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ
মিঠুন, আমি তো তোমার ভিতরে এত সুন্দর প্রতিভা আগের থেকে জানতাম না যে এটাও তোমার ভিতর আছে।
জটিল ডাল দুজনে লাইন ফেলেছি দেখ, এই এটা দিলি
ও একদম খাঁটি দেশি দেশি মুরগি।
দেশি মুরগি মরক মুরগি বলি আবার কোথায় গোলক খাবে না রে?
হ্যাঁ, মরগ মরগ, দেশি মরগ, একদম দেখতে দেখা যাচ্ছে নর্মাল, কিন্তু এ তো ব্রাহ্মণ তো সব কিছু ঠিক আছে। মিঠুনটা একটু ভালো করে কি করে দিই, বাড়িতে ম্যাডামরে দেখাবে না তো।
এই নুড়ি যাচ্ছে, এই ধর দিন। এই তো এই তো পাতা নয়, সপারে সরাইছি এই ওই।
আরে না পাইতেই যদি রান্না শেষ হয়ে যায়, পাতলি কি হতো?
হ্যাঁ
এ মিঠুনটা মনে হচ্ছে প্রফেশনাল মনে হচ্ছে।
হ্যাঁ বন্ধু থাক।
থাকবে তাহলে।
এটা কোথায় একেবারে।
এই যে সিন্নি পাতানো হয়ে গেছে,
এই
কিছুক্ষণের ভিতর খাবার দাবার শুরু হবে। আমাদের বিমানবালা বন্টন করে দিচ্ছে, চমৎকার পরিবেশনা হয়ে গেছে। খাইতে খাইতে ক্লান্ত সন্দীপ, যে মিঠুনবাবু ডাল নিচ্ছে।
ডাল কেউ খাচ্ছে না। এই ভাত রয়েছে কিন্তু অনেক।
আজকে মোটামুটি সবাই বেশ ভালোই খেয়েছে, ভালো লাগছে, রান্নাটা ভালো হয়েছে, অনুভূতি বোঝা যাচ্ছে।